আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতন আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকখানি গরুর গোশ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে এখন হাতে মেখে রান্না করব। আর এই জন্য গোশটা প্রেশার কুকারে দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি বাটা মশলা কম ব্যবহার করব, পেঁয়াজ রসুনটা আমি আস্তায় মানে রসুনটা আস্তায় দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আর যেহেতু গরুর গোশ, এটা রান্না হইতে হইতে পেঁয়াজ কাঁচামরিচ রসুন সব কিছু আর কি গলে যাবে। আর দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আদা বাটাটা আমার কাছে ফ্রিজে আর কি ফ্রোজেন করা ছিল। আর এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ, দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি দারচিনি, আর দিয়ে দিব দুইটা তেজপাতা। আর এখন দিয়ে দিব হচ্ছে শুকনা মশলা। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া হচ্ছে তিন চা চামচ। মানে গরুর গোশ, আর গোশের পরিমাণটা বেশ খানিক, প্রায় আড়াই কেজির উপরে গোশ আছে, এই জন্য একটু ঝাল না হলে ভালো লাগবে না, আর গোশ ঝাল না হলে খেতে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আর এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে হাতে মানে গোশটা মেখে নিব। আর গোশটা মেখে নিয়ে আমি কিন্তু বেশি পানি দেবো না, মানে আমার হাতটা ধুতে যতটুকু পানি লাগবে সামান্য পরিমাণ পানি দিয়ে আগে গোশটা ভালোভাবে কষিয়ে নিব। মানে আমরা কষিয়ে যেভাবে গোশ রান্না করে থাকি ওইভাবে করেই, কিন্তু হাতে একটু ভালোভাবে মানে সুন্দর করে মাখায় নিতে হবে। মশলা কষিয়ে রান্না করার এক টেস্ট, আর এভাবে মেখে রান্না করার আর একটা টেস্ট। আর এই তো আমার গোশটা রান্না করা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ভাজা যেই শুকনো মশলা থাকে ওইটা আমি দিয়ে নিয়েছি। দিয়ে এখন গোশটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর চুলাটা অফ করে দিব। আর যেহেতু আমি এই গোশটা আমি ফ্রিজে সংরক্ষণ করব, সংরক্ষণ বলতে মানে বেশি দিনের জন্য না, কিছু দিনের জন্য। মানে গোশটা আমি রান্না করেছি মূলত রিফাত ভাই আসলে খাবো এই জন্য। ও আসলেও সপ্তাহে মানে সপ্তাহে তো আসে না, প্রায় দেড় দুই মাস পর একবার আসে, কিন্তু সপ্তাহে একদিন ছুটি নিয়ে, যেহেতু শুক্রবার শুধু মাঝে থাকে, তখন যদি আমি রান্না বান্না করতে ব্যস্ত থাকি এই জন্য আর কি গোশটা রান্না করে রাখলাম শুক্রবার দিন আর কি। যেহেতু শুক্রবার থাকে, শুক্রবার তো সবার একটু ভালো মন্দ খেতে ভালো লাগে, সবাই পছন্দ করে, এই জন্য আর কি গোশটা রেডি করে রাখা। আর এ তো আজকে আমাদের খাওয়ার জন্য আমি এখানে একটা বাটিতে আলাদা করে নিয়েছি। আর বেশি বকবক করবো না। আমার আজকের এই রেসিপিটা আবার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।